আমার মক্কেল লয়ে এজে বরিছি, জজ সাহেবে কি আমার বিচার শুনবো?
কইলে তো হুনু নিজা।
তে আমার প্রতিপক্ষ উকিলে কয় নাকি কিছু?
হ্যাঁ কি আমারও কভার চান্স দিতাছে? হ্যাঁ আইসে থেকে বক্কর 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 করতাছে, আমি কই কোন সময়?
তে কো খেরে না করছে কেডা?
ম্যাজিস্ট্রেট শামসুল হক হ্যাঁ কি হুনতাছে?
হুনা তো যাইতে আছে, কি আর কিছু কবার থাকলে কোক।
অবজেকশন অবজেকশন, কেউ কি আমার অল্প অনুমতি দিব?
অনুমতি তো দেওয়াই আছে, কেডা কি কব কোক।
আমার প্রতিপক্ষ উকিলের মক্কেল রে কিছু জিগাবার চাই, জিগান যাবো কি?
কেউ কি না করছে? কি জিগাবার আছে জিগাত।
আচ্ছা ও বোতে জিগাইতাছে।
হট করে যে হ্যাঁ কি জিগাবো, আমারও কিছু জিগাবার আছে তারে।
হের ঘরকে কেউ জোর করে উঠছিন?
হে কি জানতাছে না আমি কি জোর করে ডাইকে আনছি?
হ্যাঁ যদি খেরকি না খুলতো তে কি কেউ ঢুকবার হয়তো?
হে কি জানে না আমার খিড়কি ছিটকানি নাই?
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, হ্যাঁ কি হুনতাছে?
আমি সবই শুনতাছি।
হ্যাঁ যদি সবই হুনতাছে তে হে প্রতিপক্ষ উকিলের না করে না কে? আমারও প্রতিপক্ষ উকিলের মক্কেলের কিছু জিগাবার আছে, আমি কি পারমিশন লবার ভাই?
Order order order.
হ্যাঁ যদি এতই অর্ডার অর্ডার করতাছে, অর্ডার অর্ডার না করে তো তিলটা দুই কাপ চা বানাই লেবু রোগ।
এটা যে আদালত কেউ কি জানে? এনে এটা কি সার হোটেল?
তে আমার বিরোধী পার্টির উকিলে আমার মক্কেল রে কি জিগাবো তে জিগা।
ঠিক আছে ম্যাজিস্ট্রেট শামসুল হক, হ্যাঁ কি হুনতাছে?
আমি শুনতাছি সব।
তা ঠিক আছে, আমি যে প্রতিপক্ষ উকিলের মক্কেল রে কিছু জিগাইতাছি।
না করলো কেডা জিগাত?
এই যে হ্যাঁ কি হুনতাছে?
কো খুনতাছে?
না হ্যাঁ যে আমার মক্কেলের ঘরের মধ্যে গেল, হ্যাঁ কোনটা বুঝে গেল, হ্যাঁ কি শরম নাই? হ্যাঁ তো পুরুষই না, খিড়কি ভাঙ্গা ঢুকছে কে? এত খারাপ কে?
কেউ কি জানে আমার যে হ্যাঁ ইশারা দা ডাক্কা নিছে?
তুমি কি কালা সান্দুড়া মুসারটা তোমার ডাক্কা নিব? হ্যাঁ এই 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 ম্যাজিস্ট্রেট শামসুল হক।
Objection objection magistrate Shamsul Haque, আমি কি কিছু জিগাবার ভাইয়াম?
না হলো কেডা?
কেউ কি জানে না তালা ছাড়া কি চাবি খুলুন যা?
মনটাই কইতাছে হ্যাঁ রে বয়াতে দুই তিনটা এক লগে গসা মাইরা না কান ছিঁড়ে আর বামে করে কই দিলাম।
Order order order.
Order কে? এই বিচারি শেষ হইতেছে না, হ্যাঁ কোন ধরনের আইন পাইছে? অর্ডার দেখে বারে বারে।
সবাই শুনা লোক, আজকে সময় কম, আদালতের সময় শেষ। কালকে যাতে সবাই বারোটার সময় আয় ঘরে, সবাই শুনে যে।
আচ্ছা ঠিক ঠিক আছে, তে হ্যাঁ জাগা, হ্যাঁ জাগা ভাই জাগা, কালকা ফট করে এখন লইলো আগে।
আচ্ছা ওবো তা হোক, আমি যাইতেছি দলি বাজার বসে চা খাইয়াম। আরে নো একটা কেস আছে, নতুন একটা কেস আছে, কেসটা লই আমি কেউ কি আমার লগে যাবো?
যাবো যাবো যাবো, নিলেই যাবো, না নিলে কইতে যাবো। আচ্ছা হ্যাঁ যে কামটা করলো, না না হ্যাঁ এই কামটা কিবা করলো, এনু আঙ্গুল গেলি মারলো। হ্যাঁ
এ হ্যাঁ আঙ্গুল মারছে যে সেদিনকার যে একটা কেসের তিনশো টাকা আছে, নয় তিনশো টাকা কি দিব?
হ্যাঁ ওইটা তো আমি রিসার্চ বেড রিসার্চ মেরে দিছি, এটাও হের সাউন্ড লাগে।
তা তা হোক, লাল চা খাবার দিতেছি।
আচ্ছা আমি ওখানে কই যামু, কে কি কব?
হ্যাঁ কোন না কোন যাবো, হ্যাঁ কোন গডির দই কাটা জানে, হে জন্য মনে হয় যে ডুব দেখা। আরে যে আমার মক্কেল নি, হ্যাঁ কি হুনতাছে?
কইলি তো হুনবই।
এই যে হ্যাঁ সেতে উঠলে কিন্তু খারাপ লাগে, বিরাট খারাপ লাগে। আটটা কই দেয়া। এই যে ওখানে এই প্রতিপক্ষ উকিলের লগে যাতানি ঘষাঘষি করছি, সব রাগ শেষ। ওখানে হ্যাঁ বাচ্চা গা সন্ধ্যার সময় আয়াম টাকা টাকা।